হ্যালো ফ্রেন্ড, চলে এলাম একটা কালী পুজো। দেখো গেটটা খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এবং এটা শীতকালের একটা আমেজ। সবাই চাদর গায়ে দিয়ে চলে এসছে।
চারিদিকে জনি লাইট চলছে এবং ঝাড়বাতি জ্বলছে এবং চারিদিকে অনেকটা লোকজন জমজমাট হয়ে আছে। একে অপরের সাথে কথাবার্তা বলছেন। এদিকে ফুচকার স্টলে প্রচণ্ড ভিড় জমে গেছে। এদিকে তো এই বোনটা পকোড়া খাচ্ছে, ভেজ পকোড়া। ওর সামনে তার দুটো বার পড়ে গেছে। এদিকে ভেজ পকোড়ার স্টলেও প্রচণ্ড ভিড় জমা, ভিড় ভাট্টা জমে গেছে এবং কফির স্টলেও প্রচণ্ড ভিড়ভাট্টা জমে গেছে। ওদিকে উনি তো কফি দিয়েই পাচ্ছেন না, আর লোকজন তো তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। এদিকে চলে আসলাম পুজোর মণ্ডপের সামনে। সবাই এদিকে ঠাকুর দেখছেন, ঠাকুর দর্শন করছেন এবং এদিকে গান বাজনা হচ্ছে, গান বাজনা শুনছে অনেকেই। আর এদিকে তার তো চাকি বাজিয়ে যাচ্ছেন এবং ঘাটটার ভালোই নাড়াচ্ছেন, পুরো তালে তাল লেগে গেছে ওনার। সকলে খেতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য খেতে যাওয়ার ঘরের সামনে সবাই ভিড়ভাট্টা করছেন আস্তে আস্তে। সামনেই দেখো কয়েকজন মামুনিরা কফি সাটাচ্ছেন ভালো মতো, খুব মনের আনন্দে। সবই ঠিকঠাক আছে, কিন্তু মামুনিরা পকোড়টা নিতে ভুলে গিয়েছে। এখন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি খাওয়া দাওয়ার দিকে। এদিকে দেখো কয়েকজন মামুনি, এরাও চারদিকে আড্ডা ফাড্ডা মারছে, ফুচকা খাবে বলে লাইন দিয়েছে। এখনই আমরা খাওয়া দাওয়া করব, প্রসাদ গ্রহণ করছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নিত্য নতুন পরবর্তী ভিডিওতে।